কি কইব বন্ধুরা, আমাকে ফেসবুকে একশো কে পূরণ হয়েছে, তোমানে তো সকলে জানো। তো আমার স্বামী আমার কাছে আবদার করছে এবছর তাকে একটা ভালো দেখে জামা প্যান্ট কিনে দিতে হবে। কিন্তু কি করবো বলো তো বন্ধুরা, আমাদের পাশে না ছেলেদের সেভাবে কোনো পোশাক আশাক জামা কাপড় পাওয়া যায়নি। আর সংসারে যে কাজের চাপ, কোথাও যে একটু বাইরে যেয়ে জিনিসপত্র কিনে নিয়ে আসবো বন্ধুরা, কি করবো তারও টাইম পাইনি। না জগা ভাইয়ের কাছকে যাই, জগা ভাইকে জিজ্ঞাসা করি, ও তো চারধারে যায়, নিশ্চয়ই জানবে কোনখানটায় একটু জামা প্যান্ট ভালো পাওয়া যায়। আরে ও জগা ভাই, সারাদিন কি কাজ করু, আমানকে দিকটাও একটু দেখ।
কেন তোমাকে আবার কি সমস্যা হইলো?
আরে দেখ না ভাই, মোর স্বামীর তোর একটা জামা প্যান্ট দেবো একটু ভালো দেখে, এটি না পাও একটা ভালো জামা প্যান্টের দোকান নেই, কাই যাই কত।
কেন তোমার গাও বাড়াওনি, নন্দীগ্রাম আরো যাওনি? আরে অখ ভালো দোকান হয়েছে নন্দীগ্রাম তেরো বিঘা রোডে, ইম্প্রেসিভ হাউস, শুধুমাত্র ছেলেদের জন্য পোশাক আশাক সব কিছু আছে ওখানে। আমি তো নিজে কিনে এসেছি, প্রত্যেকটা জিনিসের অপূর্ব কোয়ালিটি।
কিন্তু ভাই সে দোকানটা তো আগে অনেক ছোট ছিল, অত জিনিসপত্র কি আছে?
সে আর ছোট নেই, শপিং মলের থেকেও বড় হয়েছে। তোমার যদি যাবো বলো তাহলে বিকাল চারটার সময় আমি তোমাকে সকল লোককে নিয়ে যাবো সে দোকানে।
ঠিক আছে, তাহলে এই খবরটা আমি নন্টুর মাকেও দিয়ে দেইনি আর সে দিদিমনকেও দিয়া দেইনি।
আরে বৌদি মনে বাড়ি বেগে কতবানু কত বাড়াই না কতড়ি। ও বৌদি, আরে যাবো তো কতবা যাবো, তো মেঘ হইলে আবার বৃষ্টি টিষ্টি হবে, নিম্নচাপ হবে গটে।
আরে যাই রে যাই রে, উ আরে দাঁড়া দাঁড়া, উ তাড়াতাড়ি চলো, উ আকপা করু খালি।
তো নিয়া ধারু, তুই চশমা টশমা পরে বাড়ি পড়ছু।
তো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি টেঙ্গুয়ার সবচেয়ে সেই বড় দোকানে। জগা ভাই মিথ্যা কথা বলবেনি আমি জানি, জগা ভাইয়ের উপরে আমার পুরো বিশ্বাস আছে। তো দেখো বন্ধুরা, টোটোয় করে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের গ্রামের রাস্তায় কিভাবে বাজার বসে, তার উপর রোডের দুই ধারে এত সুন্দর ধান জমিন, সবুজে সবুজ, আহ কি সুন্দর অপরূপ। তো বন্ধুরা গ্রামের রোড পেরিয়ে এসেছি এবারে আমরা তেরো পেখা টেঙ্গুয়ার রোডে। ওই যে রোডের ওই পাশটা গেছে তেরো পেখা, আর এই যে এই পাশটা গেছে টেঙ্গুয়ার পুলের দিকে। আর আমতলার ভেতর দিয়ে যে একটা রোড আসছে, আমরা ওই রোডটা ধরে এসেছি। তো চলো এবারে আমরা টেঙ্গুয়া পোলের দিকে একটু আগে যাই, সামান্য একটু, পোলের ওপর অতটা যেতে হবে না, তার আগেই পড়বে দোকানটা। তো ওই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে একটা বড় দোকান।
जाने दिल में कब से है तू,
তো চলো বন্ধুরা এবারে দোকানের ভেতরে একটু যাওয়া যাক। ওয়াও, বাপরে বাস, কি জিনিস, কি জিনিসের কোয়ালিটি। সত্যি কথা বলতে বন্ধুরা, টেঙ্গুয়ার মধ্যে এত বড় জেন্টসের দোকান আর একটাও নেই। অপূর্ব, অপূর্ব কোয়ালিটি, অপূর্ব সুন্দর।
जाने दिल में कब से है तू, जब से मैं हूँ तब से है तू।
আর এদিকে আমার নায়ক নন্টুর মা দেখো কি করে, দেখো বলে ও দিদি দাও না আমার বরের তরে একটা প্যান্ট বেছে। তো দেখো বন্ধুরা, আমি নন্টুর বাপের তরে এই প্যান্টটা বেছে দিলাম, খুব সুন্দর, যেমন নরম তুলতুলে, কাপড়ও সফট, খুব সুন্দর। আর জগা ভাই বলছে কি বৌদিরা বিশ্বাস হয়েছে তো আমার কথা?
আর আমি বলছি হ্যাঁ ভাই হ্যাঁ, কি সুন্দর সুন্দর জিনিস গো ভাই, কোন দোকানে নিয়ে এলে তুমি, আর লোভ সামলাতেই পারছি না, মনে হয় রে পুরা দোকানটাই টোটোয় করে তুলে নিয়ে পালিয়ে যাই। তো দেখো বন্ধুরা, এত কম দামে এত সুন্দর কোয়ালিটি, আর লোভ সামলাতে পারিনি। বেটার জন্য, বরের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, মোট সবার জন্য নিয়ে এসেছি।
সব রকম সাইজ পেয়ে যাবে, এম থেকে একদম এক্সেল পর্যন্ত সব রকমের সাইজ অ্যাভেলেবল আছে।
আপনাদের কি ট্রায়াল রুমের ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, এখানে ট্রায়াল রুমেরও ব্যবস্থা আছে, এখানে পরে আপনারা কমফোর্টেবল হিসেবে মাল নিয়ে যেতে পারবেন। কাপড়ের কোয়ালিটিগুলো ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে খুব বেশি রেঞ্জ নয়, আমরা খুব কম প্রাইসের উপরেই মাল ছাড়ছি।
কীরকম প্রাইস রয়েছে এটা?
এগুলোর প্রাইস আছে ফাইভ নাইনটি ফোর, তার উপর আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দোকানে মোটামুটি ভালোই ভিড় জমে গেছে। আর ভিড় জমবে নাই বা কেন, রাস্তার ওপরে দোকান, যার চোখে পড়বে জিনিসগুলো, টাকা পকেটে থাকুক আর না থাকুক, দোকানে অন্তত একবার হলেও ঢুকতে ইচ্ছা হবে। তো বন্ধুরা আমরা তো নিয়ে নিলাম, তোমরা কবে আসবে এমপ্রেসি হাউসে? তবে সব ঠিক আছে বন্ধুরা, দোকানের নামটা না আমার উচ্চারণ হইতে চায়নি।
আপনারা যদি আমাদের দোকানের ড্রেসগুলো ভালো লেগে থাকে তাহলে যে কোনো পুজো ওকেশানে এসে এখানে শপিং করে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা মালের উপরে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া হবে। আমাদের দোকানের নাম হলো ইমপ্রেসিভ হাউস। দাদা আপনার বিলটা নিন, এখানে আপনি অনলাইন কিংবা ক্যাশের মাধ্যমে আপনার বিল পেমেন্ট করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, সামনে দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই বাঙালিদের কেনাকাটার পুজো, আর কেনাকাটা মানেই নন্দীগ্রাম টেঙ্গুয়া তারবিকা রোড ইমপ্রেসিভ হাউস।
তো দোকানটা আর একটু ভালো করে দেখে নাও বন্ধুরা, দোকানের নাম এমপ্রেসি হাউস।